আরে আমি কি করছি? তুমি আমারে মারছো কেন?
শোন, আমার বোনও কিছু করিনি, আমার বোনও কিছু করিনি। আমার বোনের উপরে ঠিক এইভাবে অত্যাচার হয়েছে। আমার বাড়ি তোর এক মিনিট জায়গা নেই, চলে যা তোর বাবার বাড়ি, তুই চলে যা, যা যা। সজল,
রোলিং, আপনি রোলিং ক্যামেরা, অ্যাকশন।
ধর ধর ধর।
কথা আপনার মনে ছিল না? এই বেয়াদব মহিলা, কথা বলেন।
হুজুর, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো আমার ভুলটা বুঝতে পারছি হুজুর। আসলে স্বামী ছাড়া কেউ জগতে ভালোবাসে না। ও যার প্রতি ভরসা করছে সেও আমাকে ধোকা দিয়েছে। আমারে মাফ করে দেন হুজুর, আমি আর এই অন্যায় জীবনেও করব না। আমার সন্তানের মুখের দিকে তাকাইয়া আমার স্বামীর মাইনা নিতে এখন আমি আগের মতো ভালো হয়ে যাবো, সুন্দর সংসার করবো।
ওই কথার আপনি বলবেন না, দাঁত থাকতে আপনি দাঁতের মর্ম বুঝতে পারেননি। এই শোনেন, আপনার মতন মহিলার এমন সাজা শাস্তি হওয়া উচিত। শোনেন, আপনি এটা আপনার বিবাহিত স্ত্রী, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ধর্ম করেন, যান।
হ্যাঁ,
আর শোনেন, আপনি ভুল করেও যেন এই মেয়েটার সংসারে আঘাত আনতে পারবেন না, বলে দিলাম। আপনি এখন যা খুশি তাই করবেন, যান রাস্তায় যান। বেয়াদব মহিলা, আপনাদের কারণে আজকে নারী জাতি কলঙ্কিত হচ্ছে।
ছেলেগুলো দেখে না, টাকা পাঠায়, টাকাগুলো খেয়ে নেয়। এই বেচারা বাইরে যে এসে তোমাদের জন্য কষ্ট করে, আর তুমি তাদের ফেলেতে চলে গেছো।
ভাই খুব দুঃখ, খুব যন্ত্রণা, অনেক কষ্ট। যদি কোনো স্বামী বিদেশের মাটিতে শুনতে পায় যে তার বউ পরকীয়ায় লিপ্ত আছে, ওই ব্যক্তি কি বেঁচে থাকতে পারে?
না,
পারে না, স্ট্রোক করে মরে যাওয়ার কথা। আমি বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, দীর্ঘ 10টা বছর ধরে জ্বালিয়েছে ভাই, তাই আমি নিরুপায়, আমি ওরা ছাড়িনি, ও তালাক দিয়ে চলে গেছে। তাই আমার বাচ্চা দুটো মানুষ করার জন্য, এই ঘর দুয়ার দেখভাল করার জন্য এই মেয়েটাকে আমি নিয়ে আলাম ভাই।
খুব ভালো কাজ করেছেন।
যাক, আপনারা ভালো থাকেন।
এই যান, আপনি যান, এক্ষুনি যান। আমি কিন্তু আপনার মাইক দিতে পারতাম, কিন্তু আমি এই যে মাথায় কি আছে এই জন্য টুপি রেখে মাইক দিতে পারছি না। যান, বেরোন না কেন, যান।
এই গ্রামে থাকতে হবে।
বেয়াদব মহিলা, বেরোন। এই সব নারী জাতির কারণে আজকে মা বোন কলঙ্কিত হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না।
না না ভাই।
এই ভাই, আপনি যান, আপনি আপনার ওয়াইফ নিয়ে যান। এই মহিলা, যান, বেরোন, যান। বেয়াদব মহিলা, এই আসেন।
কাজ কাম করার একটা সীমা থাকা লাগে।
আরে আমি কি ভুল করছি, নিজের হাতে এত সুখের সংসারটা নষ্ট করে দিছি। আমি জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার মতো ভুল যেন কোনো মেয়ে মানুষ না করে, তাহলে তার জীবনটা শেষ হয়ে যাবে।